আমরা বায়ারদের সবসময় দিয়ে থাকি, সেটা হচ্ছে এই যে আমাদের টু কোয়ার্টার।
জি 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 হ্যাঁ, টু কোয়ার্টার না,
আহ জি, এটার ভিতরে সাইজ আছে তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ।
সাইজ তিনটা, এম এল এক্সেল না?
হ্যাঁ, কালার আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা, মানে কালার কয়টা থাকবে এটা?
আমি যদি কালার ম্যাক্সিমাম ধরেন আসলে প্রতিনিয়তই আপডেট আপডেট কালার আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মেন্স কালার গুলো আসলে তিনটা চারটা কালারই থাকে, black colour, navy colour, ash colour, maroon colour, এই সমস্ত কালার গুলো আর বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা জুলাস ভাই, এটার ফেব্রিক কি ফেব্রিক এটা?
জি, এটা হলো টার্গিস ফেব্রিক।
টার্গেস ফেব্রিক নাকি?
তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে আমাদের এই যে যে প্রিন্টটা করছি আমরা, এই প্রিন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, এবং ডস্টিং দেওয়া আছে মাশাআল্লাহ, আইলেট দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং পাবেন।
হুম হুম, প্রিন্টটা, হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রং কষের রং কষের গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
এদিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তো এটা সাইজ কত থেকে কত থাকে ভাই?
তো এটার সাইজ হবে আপনার তিনটা, M L XL.
M L XL তিনটা সাইজ, টেরি ফেব্রিকের মধ্যে আপনার
হ্যাঁ হ্যাঁ, মাজা থেকে আপনার আঠাইশ তিরিশ বত্রিশ।
আঠাইশ তিরিশ বত্রিশ, ঠিক আছে?
জি, আঠাইশ তিরিশ বত্রিশ।
যারা দেশের বাইরে থেকে দেখতেছেন, বিশেষ করে ইন্ডিয়া মালয়েশিয়া থেকে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কি বলবেন না প্রাইসটা হিডেন রাখবেন?
আবার এখানে কিন্তু ডস্টিং, চিকন যারা আছে তারাও কিন্তু পড়তে পারবে। বা না, প্রাইসটা আসলে বলে দিতেছি, হ্যাঁ প্রাইসটা অবশ্য সিক্রেট থাকাই ভালো। তারপরও আমি
যেহেতু আপনার কাছ থেকে অনেকে হোলসেল করে, মানে আপনাদের কাছ থেকে নিয়ে হোলসেল করে তারা, তাদের জন্য আসলে এই প্রাইসটা বলাটা অনেকটাই মানে ই হয়ে যায়, যার কারণে সিক্রেট, ঠিক আছে?
জি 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 হ্যাঁ, তারপরও জি, এটার পর হ্যাঁ হ্যাঁ এটা এটা নিশ্চিত, এটা নিশ্চিত।
কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে তো থাকবে। আচ্ছা ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে থাকবে।
এটার পরে যদি আমরা দেখাই, এই যে আমাদের কাছে একটা টু থ্রি কোয়ার্টার আছে মাশাআল্লাহ।
থ্রি কোয়ার্টার না?
জি।